সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী কালীর বাজার হাটে। তো আর কিছুদিন পরেই হচ্ছে কোরবানির ঈদ। কি দামে এই বাজারে ছাগল বিক্রি হচ্ছে তা আপনাদেরকে দেখাবো এবং আমরা নিজে ঘুরে ঘুরে দেখব।
ছাগলের হাটে। কাকা, ছাগল কয়টা নিয়ে আসছেন? দুইটাই বিক্রি হয় নাই?
দুটি না, দাম বলতেছে 15, 14, 13
দাম বলে নাকি কেউ? 15, 14, 13। কোনটা কোনটা 15 বলছে?
দুইটা
দুইটা 15 বলছে। আচ্ছা আচ্ছা, নিজের পালা পালা আসছেন কোথা থেকে?
বলছে।
বইলর। কত হলে বিক্রির ইচ্ছা মানে দুইটা?
এইটা বাজারের কথা কোন যাবো
না, তারপর আপনি একটা ইয়া করে আনছেন না, কত হলে বিক্রি করেন?
16, 17।
16, 17 হলে বিক্রি, দুইটা না? ছাগল দুইটা হচ্ছে 16 থেকে 17 হাজার টাকা উনি বিক্রি করে দেবে। 14, 15 হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তো কাছাকাছি আছে, বিক্রি করে দিতে পারবেন।
তো এখান থেকে আপনারা বিভিন্ন বাজেটের এবং বিভিন্ন জাতের ছাগল সংগ্রহ করতে পারেন। এই হাটটা বসে প্রতি শুক্রবার। এটা ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের কালীর বাজার হাট। তো আমরা একটু দেখি আসলে ঘুরে ঘুরে বাজারটিতে আসলে কেমন ছাগল উঠেছে এবং কি কি দামে বিক্রি হচ্ছে। দর্শক, আমরা আপনাদের জন্য আসলে এত কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আসলে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব কেউ তেমন করেন না। তো আসলে আপনি যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তাহলে হয় কি, আমাদের ভিডিও বানানোর যে উৎসাহটা সেটা বেড়ে যায় আসলে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।
ছাগল। আসসালামু আলাইকুম। ছাগল দুইটা নিয়ে আসছেন, দাম বলছে
এইটা বোঝাছে 13, 14
13, 14 কি এক একটা?
এক এক
আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগল এগুলা?
দেশি দেশি
দেশি ছাগল। আচ্ছা, 13, 14 বলছে। কত হলে বিক্রির ইচ্ছা? কত হলে বিক্রির ইচ্ছা আপনার?
18, 18 করে
এক একটা? ও আচ্ছা, দুটোটা কি একই সাইজের না? ওজন কতটুকু হইতে পারে জানা আছে?
20 কেজি।
20। আচ্ছা আচ্ছা, তারপর এখানে আরো ছাগল দেখতে পাচ্ছি। ভাই ছাগল কয়টা নিয়ে আসছেন? তিনটা। নিজের পালা ভাই?
না না না,
পালা না, কিনে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা দোয়া করি যে বিক্রি হয়ে যায় যাতে। ঠিক আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ছাগল তিনটা নিয়ে আসছেন, কত দাম বলছে কেউ?
ওই তিনটা আম তো করতেছে বাজার দাম
কত বলছে?
এই 16 17 দুইটা
16-17 দুইটা বলছে। এই দুইটা না, যে এটা আর এটা হচ্ছে 16,000 টাকা বলা হয়েছে। কত হলে বিক্রি করবেন? আশা কত?
বেচছিলাম 18 19 বেচছিলাম।
18-19 বিক্রি, নিজের পালা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিজের পালা ছাগল উনি হচ্ছে 18 হলে বিক্রি করবে, 16,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এখানে আমরা ছাগল দেখতে পাচ্ছি, এরা ছাগলের বাজার আমরা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এখানে মনে হয় টাকার এনে করা হচ্ছে।
আইছে ফুল নারকেল নারকেল
সুন্দর সাদা রঙের একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা। বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। ছাগল দুইটাই নিয়ে আসছেন, ছোট ছোট একেবারে দেখা যাচ্ছে, নিজের পালা না? দাম বলা নাই?
দাম হয়ে 7,500 8,500 8,000।
দুইটা 8,500, 7,500।
হ্যাঁ 7,500
কত হলে বিক্রি করার ইচ্ছা?
10,000।
10,000 না? আচ্ছা 10,000 টাকা দুইটা বিক্রি করার ইচ্ছা।
কোনটা মাংস বড় না।